ফুল হাতার সুন্নতি জামা বানাতে পারে। এটার মধ্যে কিন্তু যারা মনে করেন যে এই শোরুমটা না চিনবেন, অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এটা হচ্ছে এই বিস্কিটের সাথে পাবেন হলুদ। এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Wholesale Batik Shop মানে হচ্ছে ভ্যারাইটি, কালারফুল এবং ব্রাইট ব্রাইট ডিজাইনগুলো, ওইগুলো কিন্তু আপনাদের জন্য থাকছে একদম রিজনেবল প্রাইজের মধ্যে। প্রথমে জামা একটা ডিজাইন দেখা দাও। এগুলো সম্পূর্ণ হচ্ছে অরিজিনাল যে বেক্সি বয়েল কাপড়টা আছে ওইগুলোর মধ্যে আপনাদের জন্য আমরা করে দিই। এই 80-80 কাউন্ট সুতা হবে, হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস। আর এই যে আমি জামার ডিজাইনটা দেখা দিই, সুন্দর একটা জামা মাশাআল্লাহ। এটা হচ্ছে এই যে দেখেন জামার সুন্দর নিচে এরকম একটা পাড় থাকবে, পাড় আর কাপড়ের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখেন আপনারা, একদম জোস জোস কোয়ালিটি, একদম রং কোষ 100% গ্যারান্টি। সামনে পিছনে একই প্রিন্ট, শুধু নিচের যে এই পাড়টা, এই পাড়টা কিন্তু থাকছে না পিছনে, হ্যাঁ। এরপর সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে কন্ট্রাস্ট, খুব সুন্দর ভালো, একদম ভালো পিওর সুতির মধ্যে থাকছে। 2.5 গজ পরিমাণে কাপড় থাকবে, দুই হাত ভরে। হাতা কাপড় এক্সট্রা, হাতা কাপড় লাগবে না অবশ্য, বহর জামার অনেক বেশি। এরপর ওনাটা দেখা দাও, মাশাআল্লাহ ওনাটা কিন্তু জবরদস্ত মাশাআল্লাহ। যারা এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। এগুলোতে কিন্তু টার্সেলগুলো দেখেন মাল্টিপল কালারে সুন্দর সুন্দর, এই যে দেখেন টার্সেলগুলো একদম কানের দুলের মতো মোটা টার্সেলগুলো, সাথে হচ্ছে পাইপিং প্লাস হচ্ছে ওড়না কাপড় কোয়ালিটি সুন্দর সুন্দর এই কালারফুল ড্রেসটার মধ্যে পেয়ে যাবেন 5টা কালার। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা এই ফাঁকে বলে দিই, নারায়ণগঞ্জ জেলা 2500 থানা বান্টি বাজার। এটা হচ্ছে আয়শা সামাদ ভুইয়া মার্কেটে হচ্ছে আমাদের শোরুম। যারা মনে করেন যে এই শোরুমটা না চিনবেন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে কন্ট্যাক্ট নাম্বার ফোন দিয়ে ডিটেলস জেনে তারপর চলে আসবেন। এটা হচ্ছে পেঁয়াজের সাথে বেগুনি কম্বিনেশন। এরপর হচ্ছে পাবেন এটা কাপ কালারের সাথে পাবেন রেড কম্বিনেশন, মাশাআল্লাহ। এটা কিন্তু ডিপ কালার বিস্কিট, পোড়া বিস্কিটও বলতে পারেন। এটা হচ্ছে বিস্কিট, পোড়া বিস্কিটের সাথে আপনার হলুদ কম্বিনেশন, মানে কম্বিনেশনগুলো এত আনকমন আনকমন দেওয়া হয়েছে যাতে আপনার ডিফারেন্স কিছু থাকে। এটা হচ্ছে গোলাপির সাথে অ্যাশ কম্বিনেশন। সুন্দর এই কালারফুল ড্রেসগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে এই দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। প্রতিটা ড্রেস আপনার জন্য রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করব, একদম রিজনেবল, মাত্র 760 টাকা পাইকারি। হ্যাঁ, এটা হচ্ছে পাইকারি, যারা সর্বনিম্ন 5 পিস নেবেন, 5 পিস নিলে কিন্তু 760 টাকা করে ড্রেসগুলো এই পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, মাশাআল্লাহ এটাও কিন্তু সুন্দর একটা প্রিন্ট। মানে আনকমন যত ডিফারেন্স কালারের ডিজাইন আছে সবগুলো কিন্তু আমাদের কাছেই পাবেন। Wholesale Batik Shop নামটা মনে রাখবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটাই হচ্ছে Wholesale Batik Shop নামে আপনারা পেয়ে যাবেন। এটার সাথে রেড কম্বিনেশন আর হাতা কাপড় এক্সট্রা, এটারও এক্সট্রা, মানে এত বড় ফ্রি সাইজ কাপড় দেওয়ার পরেও আপনার জন্য হাতা কাপড় এক্সট্রা দিয়ে দেই। এটা হচ্ছে জাস্ট আপনাদের Wholesale Batik Shop থেকে যে কেনাকাটা করেন, এত সুন্দর সুন্দর ব্রাইট ব্রাইট কোয়ালিটির সাথে এগুলো কাপড় লাগে না, তারপরও আমরা আপনাদের দিয়ে দিই যাতে করে অনেকে গোল জামা বানানো হয়। গোল জামা বানালে কিন্তু জামাটা হচ্ছে অনেক বড় লাগে, ওই ক্ষেত্রে হচ্ছে হাতা কাপড়টা এক্সট্রা দিয়ে দিই যাতে ফুল হাতার সুন্নতি জামা বানাতে পারে। এটার মধ্যে কিন্তু লিচু টার্সেলগুলো কালারফুল পেয়ে যাবেন। এই যে দেখছেন কত সুন্দর সুন্দর টার্সেল। আর কালারগুলো জাস্ট একটু দেখা দাও। এটা হচ্ছে একটা ব্লু কালার, ওর হচ্ছে কাঠালি কালার, অ্যাশ কালার, আর হচ্ছে এটা হচ্ছে মেরুন বলতে পারেন, অথবা হচ্ছে পিএচ ডিপ কালার। হ্যাঁ, এটা ব্লু কালারের সাথে পাবেন অরেঞ্জ কম্বিনেশন। হ্যাঁ, ব্লু কালারের সাথে অরেঞ্জ কম্বিনেশন। এটা হচ্ছে এই বিস্কিটের সাথে পাবেন হলুদ পোড়া বিস্কিট, গোলাপির সাথে পাবেন অ্যাশ, আর হচ্ছে পেঁয়াজের সাথে গোলাপি, এই বেগুনি। খুব সুন্দর এই কালারটা নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনশট দিতে হবে। তারপর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো আর হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে যোগাযোগ করলেই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু আরও মাশাআল্লাহ নেক্সটে আরেকটা ডিজাইন আসবে, এই যে এই ডিজাইনগুলো কিন্তু আসবে আপনাদের জন্য। তো আজকে ভিডিওটা আপাতত এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।